নেটও ঠিক হয়ে গেল, দেশও শান্ত হলো, কোটা সংস্কারের রায়ও হয়ে গেল। আর রায় হওয়ার পর আপনারা যারা প্রশ্ন করতেছেন যে ছাত্রদের দাবি তো মাইনা নেওয়া হলো, তাহলে তারা কেন আন্দোলন করতেছে, তারা কেন আন্দোলন থেকে ফিরে আসতেছে না? হ্যাঁ, আপনাদের কাছে আমার প্রশ্ন, সবই তো ঠিক হয়ে গেল, কোটা সংস্কারের রায়ও হয়ে গেল, তাহলে মায়েরা কেন কাঁদতেছে, বোনেরা কেন আর্তনাদ করতেছে, কেন বাবার কাঁধে লাশ, কেন ভাইয়ের কাঁধে লাশ, এই লাশগুলা কাদের, লাশগুলা কোথা থেকে আসলো, কিসের জন্য তারা লাশ হলো? এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেন। ছাত্ররা আর আন্দোলন করবে না, ছাত্ররা আর তাদের দাবি নিয়ে আপনাদের কাছে যাবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি একটা ছাত্র আর আন্দোলন করতে যাবে না। Just answer this question. আছে কোনো অ্যান্সার? আছে কারো কাছে? আছে? হ্যাঁ, আপনারা যদি আন্দোলনের শুরুতেই এই রায়টা দিয়ে দিতেন, কিংবা ছাত্রদের ওপর আঘাত না করতেন, ছাত্রদেরকে রক্তাক্ত না করতেন, কিংবা এতগুলো তরতাজা প্রাণ শেষ করে না দিতেন, তাহলে হয়তো তারা এতক্ষণে আপনাদের এই রায় মেনে নিয়ে সবাই ঘরে ফিরে যেত। কিন্তু এখন আর পসিবল না, কোনোভাবেই পসিবল না। আগে আমাদের ভাইদের রক্তের জবাব দিতে হবে, তারপরে এই আন্দোলন থামবে। আর হ্যাঁ, আপনারা যারা ইন্টারনেট ফিরে পাওয়ায় খুশি হয়ে যাচ্ছেন, আপনারা প্লিজ আপনাদের নিউজ ফিডটা একটু চেক করবেন, তাহলে আপনাদের এই খুশি আর খুশি থাকবে না। মায়ের আর্তনাদ, বোনের কান্না আপনাদেরকে খুশি থাকতে দিবে না।